আসসালামু আলাইকুম। আমি খুব অসুস্থ। আমার নাম সালমা খাতুন, আমার বাড়ি যশোর ঝিকরগাছা। আমি অনেকটা দিন ধরে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমার বাপ দিন মজুরি, আমার বাপ ঠিকমতো আমার চিকিৎসা করতে পারছেন না, কিন্তু আমার আব্বু আমার যথেষ্ট পরিমাণ আমাকে চিকিৎসা করছেন, তবু আমার আব্বু পারছেন না। আপনারা আমাকে সাহায্য করুন। আমার আব্বু আম্মা অনেক জায়গায় আমাকে নিয়ে গেছিল, তারা বলেছেন যে আমার চোখ ভালো হয়ে যাবে। আমার বলেছে আবার হাড়ের সমস্যা, বুকের সমস্যা, আর এই শ্বাসকষ্ট হচ্ছে। তা আমি আপনাদের মাঝে আমি সাহায্য চাচ্ছি। আমরা অসহায়, আমার বাবা আমাকে চিকিৎসা করতে পারছেন না। আপনারা আমাকে দান করুন, আপনারা আমাকে দান করুন। আমি অনেক জায়গায় গেছিলাম, কিন্তু আমাদেরকে সবাই ফিরাই দিয়েছেন। আমার আব্বু আম্মা আমাকে নিয়ে টেনশন করে। আমি বলি, আব্বু আমার না তুমি টেনশন করো না, আমি ভালো হয়ে যাব। আমার আম্মু আমার নিয়ে অনেক জায়গায় গিয়েছেন, আমি অনেক জায়গায় হাঁটিছি, কিন্তু কারো কাছে আমি সাহায্য পাইনি। তা আমি আপনাদের মাঝে আমি সাহায্য চাচ্ছি, আমাকে ফিরাই দিয়েন না। আমি বাঁচতে চাই, আমি আবার আগের মতন দেখতে চাই। আপনারা আমাকে একটু দয়া করুন, আমি আবার আগের মতন বাঁচতে চাই। আমি ঠিক মতো খেতে পারি না, আমাকে অনেক কিছু খেতে তো আমি পারি না। আমার আব্বু কোথায় পাবে? আমি আব্বু আমাকে বলে, আম্মু তুমি চিন্তা করো না, আমার ঠিক হয়ে যাবে, আল্লাহ তো ঠিকই ব্যবস্থা করে নেবে। মানুষ আছে হিল্লা, আপনারা একটু আমাকে সাহায্য করুন। আমি বিকাশ নাম্বার আছে, নগদ আছে, আমি নাম্বারটা বলছি, কিন্তু তার আগে আমাকে বেশি করে শেয়ার করুন, অন্যকে জানিয়ে দিন, আমাকে শেয়ার করুন। আমি নাম্বারটা বলছি, জিরো ওয়ান সেভেন ষাট সাতান্ন পঞ্চাশ তিরিশ। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে একটু জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বোনের দুই চোখে টিউমার হয়েছে। দীর্ঘ চার বছর থেকে এই টিউমার দুটো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এই টিউমার দুটোর কারণে বোনটি চোখের দৃষ্টি পর্যন্ত হারিয়ে ফেলছে। তো এই বোনটি আপনাদের কাছে সাহায্যের আবেদন করছে। বোনটির বাবার বোনটিকে চিকিৎসা করানোর মতো অর্থ নেই। আর আপনারা যে অবস্থা বোনটির দেখতে পাচ্ছেন যে দুইটা চোখে দুইটা টিউমার। আমি এর আগে কখনো মানুষের চোখে এইভাবে টিউমার হয় আমি এর আগে কখনো দেখিনি। দেখছি যে কি অনেক মানুষের চোখে টিউমার আছে, তবে এই পরিমাণ না, বা অনেকের আছে এক চোখে আছে আর এক চোখে নাই। কিন্তু আল্লাহর কি লীলা দেখেন, আল্লাহ বোনটিকে পছন্দ করে দুই চোখেই টিউমার দিয়ে দিছে, যে টিউমারের কারণে বোনটি এ চোখেও দেখে না। আর আমি শুনলাম যে এই বোনটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি ভিডিও করার জন্য বোনটিকে যখন এখানে বসাইছি, তখন এই যে চোখ দুটো দেখানোর জন্য যে ওড়নাটা উঠাচ্ছি, তখন বোনটা বারবার বলতেছে আমার চুল দেখানো যাবে না। এরকম একজন দিনদার পরহেজগার বোনের পাশে আপনারা দাঁড়াবেন। আপনাদের সামনে ভিডিওটা যাওয়া মাত্রই আপনারা শেয়ার করে দিবেন। নগ্নতা, নগ্ন ভিডিও আপনারা অনেকে শেয়ার করেন, এইসব ভিডিও শেয়ার না করে দুনিয়া আখেরাত নষ্ট না করে এই ধরনের ভিডিওগুলা শেয়ার করেন, তাহলে আপনিও সোয়াবের অংশীদার হবেন এবং এরকম অসহায় দরিদ্র মানুষগুলি তাদের চিকিৎসার ব্যবস্থা হবে। যাদের যে সমস্যা আছে, যার যার যে সমস্যাগুলো নিয়ে যারা ভিডিও করে, দেখেন একজন মানুষ কিন্তু দেয়ালে পিঠ না ঠেকা পর্যন্ত এরকম ভিডিওর সামনে কেউই আসতে চায় না, যতই গরিব হোক। যতদিন পর্যন্ত নিজেদের শরীর, নিজেদের শক্তি থাকে, অর্থ থাকে, ততদিন পর্যন্ত তারা লড়ে যায়। কিন্তু যখন আর পারে না, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই কিন্তু ভিডিওর সামনে আসে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং মানবিক যে ডাক্তার ভাইরা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, আপনাদের সামনে ভিডিওটি গেলে বোনটির পাশে দাঁড়ান। বিশেষ করে আমি অনুরোধ করব বাসুদেব কুমার স্যার, আপনার সামনে যদি এই ভিডিওটা যায় স্যার, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এই বোনটির পাশে দাঁড়াবেন। আমি জানি, দেখছি যে স্যার আপনি অনেক অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, অনেক অসহায় মানুষের বিনা পয়সাতে আপনি ট্রিটমেন্ট করছেন। স্যার, আপনার দৃষ্টিগোচর যদি এই ভিডিওটা হয়, আপনি অবশ্যই অবশ্যই বোনটির পাশে দাঁড়াবেন। বোনটির বাবা আছে, আমি এখানে, আমি ওনার সঙ্গে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি সালমার আব্বা। আমি খুব অসহায় গরিব মানুষ। আমার এ পর্যন্ত যা কিছু ছিল বহুত দিন থেকে ডাক্তার ফাক্তার দেখাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, যে যেখানে যেই যে বলেছে আমি সেটাই করেছি, কিন্তু আমি কোনো ফলাফল পাই নাই। তা এখন যে কি কষ্ট বলবো, আমি সে কষ্টের কথা আমি বলতে পারছি না অতটা। তবে মেয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই যে আপনারা সহযোগিতা করেন। আমি আমার দেশ বিদেশের ভাইরা আছে, তারা আপনারা সাহায্য করেন, এটাই বলি আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।